সূর্যকুমার যাদব তখন বাউন্ডারি লাইনের পাশে দাঁড়িয়ে। ডাগআউটে বসে থাকা খেলোয়াড়রা একে অপরের দিকে তাকিয়ে, কারণ তৃতীয় টি-20 ম্যাচে ক্রিজে যা হচ্ছিল তা সবাইকে চমকে দিয়েছিল। ভারতের ইনিংস তখনও পুরোপুরি গতি পায়নি। ঠিক সেই সময় ব্যাট হাতে ঝড় তোলেন অভিষেক শর্মা। কেউ ভাবেনি এমন আক্রমণ আসতে চলেছে। মাত্র ১৪ বলেই অর্ধশতরান পূর্ণ করেন অভিষেক শর্মা। কয়েক মিনিটের মধ্যেই ম্যাচের নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে আসে। একের পর এক বাউন্ডারিতে নিউজিল্যান্ডের বোলাররা ব্যাকফুটে চলে যায়। ফিল্ডিং বদলানো হয়, বোলার বদলানো হয়, কিন্তু অভিষেক শর্মার পরিকল্পনা বদলায়নি। তার লক্ষ্য একটাই, রান তুলতে হবে। এই বিধ্বংসী ব্যাটিংয়ের জোরেই ভারত ম্যাচে পুরো দখল নেয়। অভিষেক শর্মা নির্বাচিত হন man of the match. Match শেষের পর তার বক্তব্য নতুন আলোচনার জন্ম দেয়। পুরস্কার নিতে গিয়ে অভিষেক শর্মা নিজের গুরু যুবরাজ সিংয়ের কথা বলেন। তিনি জানান, আত্মবিশ্বাস, নির্ভীক মানসিকতা এবং বড় শট খেলার সাহস, এই সব কিছুর শিক্ষা তিনি পেয়েছেন যুবরাজ সিংয়ের কাছ থেকে। অভিষেক শর্মা রোহিত শর্মা এবং অধিনায়ক সূর্যকুমার যাদবের কথাও উল্লেখ করেন। তিনি বলেন, ড্রেসিং রুমে সিনিয়র খেলোয়াড়দের ভরসাই তাকে স্বাধীনভাবে খেলতে সাহায্য করে। এই ইনিংস শুধু দ্রুত অর্ধশতরান নয়, এটা একটা মানসিকতা এবং শেখার ফল। এদিকে ম্যাচের কথায় ফিরলে, টস জিতে সূর্যকুমার যাদব প্রথমে ব্যাটিং করতে নিউজিল্যান্ডকে ডাকেন। নিউজিল্যান্ড নির্ধারিত ওভারে গ্লেন ফিলিপসের ৪৮ রানের সাহায্যে ১৫৩ রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে ভারত সহজ লক্ষ্য তাড়া করে। অভিষেক শর্মা করেন ৬৭ রান, সূর্যকুমার যাদব করেন ৫৭ রান। ভারত ৮ উইকেটে ম্যাচ জিতে নেয় এবং সিরিজে লিড নেয়। ম্যাচ শেষে অভিষেক শর্মা বলেন, ১৪ বলে ৫০ করা সহজ নয়। তিনি যা শিখেছেন সবই মাঠে প্রয়োগ করার চেষ্টা করেন। তার কাছে ব্যক্তিগত রান নয়, দলের জয়ই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, পুল শট খেলায় রোহিত শর্মার কাছ থেকে শেখা বিষয়গুলো তাকে সাহায্য করেছে। এই বক্তব্যের পরই পরিষ্কার, অভিষেক শর্মা ভবিষ্যতের জন্য প্রস্তুত।